ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য স্যার অফিসে অপর্ণাকে বকাবকি করায় অপর্ণার ভীষণই মন খারাপ হয়ে যায়। অন্যদিকে বাড়িতে সন্তুর বাবা অপর্ণার বাবার ওপর রেগে গিয়ে দোকানটা কেড়ে নেয় অপর্ণার বাবার থেকে। অপর্ণার বাবার আবারও কাজটা চলে যায়। এভাবে বাবার কাজ চলে যাওয়া দেখে ভীষণই কষ্ট পায় অপর্ণা। অন্যদিকে অপর্ণা অফিসে এলে আর্য স্যার আবারও অপর্ণার চোখের দিকে তাকায়। অপর্ণার মন খারাপের কারণ জানতে চাইলে অপর্ণা বাবার কাজ চলে যাওয়ার কথাটা বললে আর্য স্যার খুবই কষ্ট পায় আর অপর্ণাকে বলতেও পারে না যে বাবা মার পছন্দ মতো পাত্রের সাথে বিয়েটা করার কথা। তখন অপর্ণার চোখে জল দেখে অপর্ণাকে নিয়ে অপর্ণার বাড়িতে আসে আর্য স্যার আর অপর্ণার বাবা মাকে বলে, আপনারা যদি কিছু মনে না করেন আপনাদের মেয়েকে আমি বিয়ে করতে চাই। একথা শুনে অপর্ণার মা আর অপর্ণা খুব খুশি হয়ে যায়। তবে আর্য স্যার বলে, আমার একটা শর্ত আছে। তখন অপর্ণার বাবা মা অবাক হয়ে বলে, কি শর্ত? এই বলেই আর্য স্যারের মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তবে কি মেয়েকে সুখী রাখতে আর্য স্যারের দেয়া শর্তে রাজি হয়ে যাবে অপর্ণার বাবা মা? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।